সৌদি আরবের ভবিষ্যৎ যে শহর বানাচ্ছে হাজার কোটি ডলার ব্যয়, যার অংশ হবে the line নামের আরেক শহর। সৌদি আরবের কর্তৃপক্ষই একে বর্ণনা করেছেন বিশ্বের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প হিসাবে। মেগা এই শহরের নাম নিয়ম। দেশটির উত্তর পশ্চিমাঞ্চল এলাকা জুড়ে লোহিত সাগরের তীরে গড়ে তোলা হয়েছে এটি। সৌদি আরব বলেছে 16টি অঞ্চল নিয়ে গঠিত হবে আর 33টি নিউ ইয়র্কের সমান হবে নতুন এই শহরের আকার।
সে
আর প্রকল্পের আওতায় শহর মধ্যে আরেকটি শহর গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। 100 মাইল লম্বা বিলাসবহুল যে শহরে পরিচিত হবে the line নামে। কার্বনমুক্ত দ্য লাইনে 100 লাখের বেশি মানুষ বসবাস করতে পারবেন। শহরটিতে চলবে শতভাগ পরিবেশ বান্ধব জ্বালানি দিয়ে। রেড সি বা লোহিত সাগরের তীর নির্মিত প্রকল্প নিয়মের আওতায় 26,500 বর্গ কিলোমিটার এলাকার উন্নয়ন পরিকল্পনা করেছে সৌদি সরকার। নিয়ম নামটি নেওয়া হয়েছে গ্রিক এবং আরবি থেকে। গ্রিক শব্দ নিও, যার অর্থ নতুন, আর আরবি শব্দ মুস্তাকবাল, যার অর্থ ভবিষ্যৎ। অর্থাৎ এই দুটো শব্দের সমাহারে শহরের নাম রাখা হয়েছে নিয়ম। যেসব প্রতিষ্ঠান শহরটি নির্মাণ পরিকল্পনা বাস্তবায়নের কাজ করেছে তাদের গোপনীয় কিছু কাগজপত্র দেখার সুযোগ পেয়েছে যুক্তরাষ্ট্রের পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল।
পরি
জর্ডান, মিশর আর ইসরায়েলের কাছে 10,230 বর্গমাইল এলাকা জুড়ে নিয়ম শহরটি তৈরির পিছনে ধরা হয়েছে কমপক্ষে 500 মিলিয়ন মার্কিন ডলার বা 50,000 কোটি ডলার।
বাজেট
জ্বালানি তেলের উপর নির্ভরশীলতা সৌদি সমাজ ও অর্থনীতিতে পরিবর্তন আনার জন্য যে ভিশন 2030 নিয়েছেন দেশটির ভবিষ্যৎ শাসক যুবরাজ মোহাম্মদ, তারই অংশ হিসেবে গড়ে তোলা হয়েছে নিয়ম শহর। কি থাকবে এই শহরে? নিয়ম অর ওয়েবসাইটে ঠিক এভাবেই বর্ণনা করা হয়েছে শহরটি সম্পর্কে। ভবিষ্যৎ এখনও নতুন ঠিকানা পেয়েছে। রাতের বেলায় পুরো এলাকা জুড়ে আকাশ থাকবে বিশাল আকৃতির চাঁদ, আসল চাঁদের মতন আর আলো আকৃতি হয়ে থাকবে পুরো এলাকা। নিয়ম প্রকল্পে কৃত্রিম মেঘমালা তৈরি করার প্রযুক্তি থাকবে। এসব মেঘের ফলে মরুভূমিতে আরও বেশি করে বৃষ্টি হবে। শিক্ষার ব্যবস্থা থাকবে হোলোগ্রাফিক শিক্ষক, যেমনটা বৈজ্ঞানিক কল্পকাহিনীতে দেখা যায়। নিয়মে জুরাসিক পার্কের মতো একটি দ্বীপ থাকবে, যেখানে রোবট ডাইনোসরের দেখা পাওয়া যাবে। সৌদি কর্মকর্তা বলেছেন, মানুষকে যেখানে উড়ন্ত ট্যাক্সিতে চলাফেরা করবেন। কর্মকর্তা বলেছেন, ভবিষ্যৎ মানুষজন আনন্দের জন্য গাড়ি চালাবেন, তাদের কাছে প্রয়োজন গাড়ি চালাতে হবে না।
বাড়িঘর পরিষ্কারের কাজ করবে রোবট। সৌদি যুবরাজ চাইছেন প্রযুক্তির দিক থেকে শহরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালির মতো, বিনোদনের দিক থেকে হলিউডের মতো, আর অবসর কাটানোর জন্য ফ্রেঞ্চ রিভিয়েরার মতো। লোহিত সাগরের সৈকতে অনেক পরিবর্তন আনা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী সেখানকার সৈকতগুলো বালুরাতে জ্বলজ্বল করে। শহরের নিয়মে বে নামে এলাকায় এরই মধ্যে নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। একে বলা হচ্ছে প্রথম দফার প্রকল্প। সৌদি প্রেস এজেন্টের তথ্য অনুসারে নিয়মে বেতে সাদা বালুর সৈকতে থাকবে। আবহাওয়ার মাঝে মনোরম আর বিনিয়োগের জন্য চমৎকার পরিবেশ থাকবে। এটা হবে অনেকটা আবাসিক এলাকার মতো। এর মধ্যেই নিয়ম বিমানবন্দরের কার্যক্রম শেষ হয়েছে এবং একটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে সেটি স্বীকৃতি পেয়েছে। এই শহরে নিয়মকানুন ও সৌদি আরবের অন্যান্য এলাকার তুলনা আলাদা থাকবে বলে জানানো যাচ্ছে। এলাকার আইন ব্যবস্থা সরাসরি সৌদি বাদশার কাছে দায়িত্ব থাকবে।